Hello viewers, AMIT Tech BD-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের মডেল HP LaserJet Pro 4003 DN N DW প্রিন্টারের আপনি কিভাবে ট্রে টু অ্যাডজাস্ট করবেন, কিভাবে আপনি configuration report, status report, usage page report, supply status report, network summary report কিভাবে আপনি প্রিন্ট করবেন সেইটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আমরা প্রিন্টারটি ট্রে বের করব। দেখেন, প্রথম নতুন অবস্থায় ট্রেটি এরকম থাকে এবং ট্রেটি লেন্থে বড় করার জন্য, মানে A4 size করার জন্য বা লিগাল করার জন্য আপনার নীল কালারের যে লকটা আছে চাপ দিয়ে পুশ করে ধরে রেখে টান দিয়ে আপনি আপনার পেপার সাইজের মতো ছোট বড় করে নেবেন। এবং সাইডের যে দেখেন নীল যে লকটা আছে, আমরা জাস্ট এটা চাপ দিয়ে ধরে রেখে আমরা অ্যাডজাস্ট করে দিব। দেখেন, আমরা অ্যাডজাস্ট করার পরে A4 paper রেখে দিলাম। এবার আমরা প্রিন্টারটি ওকে বাটনে প্রেস করব। মেন মেনু সেট আপ, আমরা সেট আপে ওকে বাটন প্রেস করব। আমরা ব্যাক অথবা নেক্সট বাটন প্রেস করব। সেট আপ রিপোর্ট, আমরা এইখানে ওকে বাটন প্রেস করব। রিপোর্ট মেনু স্ট্রাকচার, নেক্সট। দেখেন এখানে প্রিন্ট কনফিগারেশন রিপোর্ট, তাহলে এইখানে আমরা ওকে দিলে প্রিন্টার কনফিগারেশন রিপোর্টটা প্রিন্ট হবে, যেখানে আপনার প্রিন্টারের সিরিয়াল নাম্বার, প্রিন্টারের কনফিগারেশন, র্যাম কতটুকু সেইটা শো করবে, প্রসেসর কতটুকু, কত গিগাহার্টজ ইউজ করছেন, আপনি টোটাল প্রিন্টারের স্ট্যাটাসটা এখানে দেখতে পারবেন। এবার আমরা নেক্সট বাটনে প্রেস করব। দেখেন প্রিন্টার স্ট্যাটাস রিপোর্ট, মানে প্রিন্টারের যে স্ট্যাটাসটা, এই রিপোর্টটি প্রিন্ট করলে আপনার এখানে আপনি প্রিন্টারের স্ট্যাটাস রিপোর্ট পাবেন।
দেখেন প্রিন্টার স্ট্যাটাস রিপোর্টে আপনার প্রিন্ট হয়েছে। এইখানেও প্রিন্টারের সিরিয়াল নাম্বার, প্রিন্টারের মডেল নাম্বার, প্রিন্টারের প্রোডাক্ট নাম্বার, আপনার কান্ট্রি কোন কান্ট্রি রিজিয়নে আছে, ডুপ্লেক্স ইনস্টল আছে কি না, এগুলো এখানে আপনি স্ট্যাটাস রিপোর্টে পাবেন। এবার আমরা আবারও নেক্সট বাটন প্রেস করি। সাপ্লাই স্ট্যাটাস রিপোর্ট মানে টোনারের যে রিপোর্টটা, টোনার দিয়ে কতটুকু প্রিন্ট হয়েছে বা আপনার টোনারে কতটুকু কালি আছে, এইটা দেখার জন্য আপনি এই সাপ্লাই স্ট্যাটাস পেজটা আপনি প্রিন্ট করবেন। দেখেন টোনার আমাদের 100% আছে, আর এই টোনার দিয়ে আপনার কত পেজ প্রিন্ট হয়েছে দেখেন 5 পেজ প্রিন্ট হয়েছে। অ্যাপ্রক্সিমেট আপনার আরও 2400 পেজ আপনি এটা দিয়ে করতে পারবেন। এবং টোনারের মডেল কত আছে দেখেন 151A, আর পার্ট নাম্বার কি সেটা দেওয়া আছে। এবার আমরা নেক্সট বাটনে আবারও প্রেস করব। ওয়েব অ্যাক্সেস টেস্ট রিপোর্ট তো দরকার নাই, আমরা কি বলবো ইউজেস পেজ। এই প্রিন্টারটা আপনার যতগুলো পেজ এখন পর্যন্ত ইউজ করা হয়েছে টোটাল রিপোর্টটি পাওয়ার জন্য আপনি রিপোর্ট ইউজেস পেজটা প্রিন্ট করবেন, যেখানে আপনার প্রিন্টারে কতগুলো প্রিন্ট হয়েছে প্রথম থেকে আজ পর্যন্ত সেটা আপনি এই ইউজেস পেজ রিপোর্টটি বের করলে আপনি দেখতে পাবেন। টোটাল পেজ প্রিন্টেড দেখেন কত পেজ হয়েছে দেখাচ্ছে, মডেল দেখাচ্ছে, part number, serial number, both side print হয়েছে কিনা বা ইকোনো মোডে প্রিন্ট হয়েছে কিনা, টোটাল হিস্ট্রিটা আপনার এখানে শো করছে। এবার আমরা নেক্সটে ক্লিক করব। Network summary report, network configuration report. আমরা যদি আইপি বসাতে চাই এবং আইপিটা প্রিন্টারে সেভ হয়েছে কিনা বা কি আইপি আছে আমরা এটা দেখার জন্য নেটওয়ার্ক কনফিগারেশন পেজটা প্রিন্ট করব। তাহলে আমাদের নেটওয়ার্কের টোটাল স্ট্যাটাসটা আমরা দেখতে পাবো।
দেখেন এইচপি নেটওয়ার্ক Configuration page, আপনি দেখেন জেনারেল সেটিং, ওয়্যারলেসের সেটিং বা এগুলো আছে, এগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এভাবেই আমরা HP LaserJet Pro 4003 প্রিন্টারের ট্রে টু অ্যাডজাস্টমেন্ট এবং usage page, supply report page, configuration page, network summary page print কিভাবে করবেন সেটা আপনি দেখতে পেলেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।